Bollywood এ তারকা সন্তানদের ক্যামেরাবন্দি করার জন্য মুখিয়ে থাকে পাপারাজিরা। ঠিক তেমনই বাংলাদেশের কয়েকজন তারকা সন্তান রয়েছে যাদের ছবি বা ভিডিও দেখার জন্য দর্শকরা মুখিয়ে থাকে। জন্মের পর রীতিমতো স্টার কিড বনে গেছে তারা। তো চলুন দেখে নেই কোন তারকা সন্তান জনপ্রিয়তায় এক নম্বরে আছে। চতুর্থ অবস্থানে আছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহির সন্তান। দুই হাজার তেইশ সালের চব্বিশে মার্চ রাত এগারোটা বিশ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন মাহিয়া মাহি। ছেলের নাম রেখেছেন মুসা ইবারা শামসুদ্দিন ফাড়ি সরকার। জন্মের পর থেকেই মায়ের মতো সেও স্টার কিড বনে গেছে। বিভিন্ন রকমের ভিডিও ছবি পোস্ট করে থাকেন মাহিয়া মাহি। তবে গায়ের রঙের জন্য ট্রলও করা হয় মাহির সন্তানকে। স্টার কিডদের মধ্যে মাহির সন্তান চতুর্থ অবস্থানে রয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে শবনম বুবলির সন্তান শ্রীজাত খান বীর। যদিও শ্রীজাত খান বীরের জন্মের আড়াই বছর পর জানা গিয়েছে তিনি শাকিব খান ও বুবলির সন্তান। তবে বীর প্রকাশ্যে আসার পরই বাবার মতোই রাতারাতি সেলিব্রিটি বনে গিয়েছে। বিভিন্ন ফ্যান পেজও রয়েছে বীরের নামে। মাঝে মধ্যেই শবনম বুবলি তার দুষ্টু মিষ্টি ভিডিও ছবি প্রকাশ করে, যা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। শাকিব বুবলির ভক্তরা মুখিয়ে থাকে তার ছবি বা ভিডিও দেখার জন্য। তাই এই স্টারকিড জনপ্রিয়তার দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে অপু বিশ্বাসের সন্তান আবরাম খান জয়। ছেলের জন্মের ছয় মাসের মাথায় জানা যায় শাকিব অপুর সন্তান আবরাম খান জয়। সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসার পরে শাকিবের মতো জনপ্রিয় হয়ে ওঠে আবরাম খান জয়। সে সময় অপু বিশ্বাসের কোলে ছোট্ট শিশুকে দেখে যেন সকলের মায়া লেগেছিল এবং তার কিউটনেসে শাকিবের মতোই ফ্যানবেস তৈরি হয়েছিল। এখন আবরাম খান জয়ের জনপ্রিয়তার কমতি নেই। যে কোনো ভিডিও ছাড়লে মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তারও বিভিন্ন ফ্যান পেজ রয়েছে, রয়েছে নিজস্ব ফেসবুক পেজও, যেখানে অপু বিশ্বাস নিয়মিত ভিডিও আপলোড করে থাকেন। এছাড়া অপু বিশ্বাসের সঙ্গে বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখা যায় আবরাম খান জয়কে। জনপ্রিয়তার দিক থেকে দুই নম্বরে অবস্থান করছেন আবরাম খান জয়। আর বাংলাদেশের এই স্টার কিডদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে এক নম্বরে রয়েছেন পরিমণির সন্তান শাহিন মোহাম্মদ রাজ। যদিও পরবর্তীতে পরিমণি নামের সঙ্গে মিল রেখে রাখা হয়েছে পূর্ণ। পূর্ণ এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় স্টার কিড। রীতিমতো তার ভিডিও ছবির জন্য মুখিয়ে থাকে দর্শক ভক্তরা। মা পরিমণি বিভিন্ন সময় তাদের খুনসুটির মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করে নেন, যা মুহূর্তের মধ্যে লাখ লাখ ভিউ হয়ে যায় এবং কমেন্ট বক্সে ভালোবাসায় ভরিয়ে দেন তার ভক্ত অনুরাগীরা। তাই তো স্টার কিডদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে পরিমণির সন্তান শাহিন মোহাম্মদ রাজ্য। তো দর্শক, এই স্টার কিডদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.